Gias ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আজকে কি গাড়ি নিয়ে আসছেন দর্শকদের জন্য?
একটা ল্যান্সার নিয়ে আসি, রেড অন কালার, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরোশো CC,
Mitsubishi Lancer, C C হচ্ছে তেরোশো।
Mitsubishi Lancer তেরোশো।
চলুন সামনে থেকে শুরু করি।
সামনের একটা দেন, হেডলাইট একদম ফ্রেশ আছে, মনোগ্রাম গ্রিল যাই আছে, গাড়িটা বডি কিট করা আছে, নাম্বার প্লেটটা দেন খুব সুন্দর, তেরো। হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি দেখেন, বডি কিট করা।
পুরো গাড়িতে রাউন্ড বডি কিট করা,
হ্যাঁ, পুরা গাড়ির ভিতরে রাউন্ড বডি করা।
কোনো ধরনের কোনো
হ্যাঁ, রেড অন কালার, না কোনো মায়ের স্পিডিং না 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 না, কোনো প্রকারের কোনো কিছু নাই।
হিটিং ইস্যু আছে এই গাড়িতে?
সামনে গ্লাসটা অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, টায়ারের কি কন্ডিশন ভাই?
টায়ারের কন্ডিশন মিনিমাম যদি এক বছর উপর চালাইতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, অ্যালোরিং করা আছে। হ্যাঁ, অ্যালোরিং, হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল আছে।
গ্লাসগুলো অরিজিনাল,
দেন পেটগুলা একদম ফ্রেশ কন্ডিশন। দেন প্লেটগুলো প্লেটগুলো একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, ভিতরটা দেখেন একদম ফ্রেশ, গুড কন্ডিশন। হ্যাঁ, এটা অরিজিনাল সিটটা লাগাই রাখছি,
অরিজিনাল যে সিট কভার থেকে ফেব্রিকের সেটাই আছে।
সিট কভার, হ্যাঁ ফেব্রিক্সটা, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন। এখন ওইটা এটা কোনো প্রকারের দেখেন প্রত্যেকটা জুড়ি একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন কোনো প্রকারের খোলা কাটা, কোনো চারিটা চাক, চারিটা দরজা, কোনো একটা জুড়ি খোলা পাইবেন না।
হুম, সিলিং এর কি কন্ডিশন ভাইজান?
হ্যাঁ, সিলিং কন্ডিশনটা খুবই ভালো আছে দেখেন। হ্যাঁ, দেখেন এখানে একটা স্পয়লার করা আছে, বোর্ড করা। হ্যাঁ, পিছনের লাইটগুলো একদম ফ্রেশ কন্ডিশন দেখেন।
ইয়াং জেনারেশনের ক্লাস।
হ্যাঁ, ইয়াং জেনারেশন লাগে একদম খুব কন্ডিশন ভালো হবে।
এটা কি ভাই সিএনজি করো না তেলে?
না, এটা তেলের গাড়ি, তেলের গাড়ি।
একটু পেছন দিকটা আমাদের একটু দেখান।
আচ্ছা,
দশের মডেল মিটসুবিশি ল্যান্সার, সিসি হচ্ছে তেরোশো।
হ্যাঁ, দশের model, red on colour, Mitsubishi Lancer. দেন একদম কোনা, এই যে কোনা, প্রত্যেকটা কোনা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, কোনো খোলা কাটা, কোনো প্রকারের মায়ের পাট, কোনো প্রকারের কোনো কিছু নাই। হ্যাঁ, এই যে ব্যাক ডিলাটার ইয়েটা দেখেন, আন্ডিটা, পিছনের চার স্পেয়ার টায়ারটা একদম ফ্রেশ কন্ডিশন।
তেলের গাড়ি হয়, ইঞ্জিনের পারফরমেন্সও তো খুব ভালো থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরোশো সিসির গাড়ি খুব সুন্দর চলে ল্যান্সার গাড়ি। দেখেন এই যে জুড়িগুলা দেখাইলাম, একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখেন। হ্যাঁ,
কোনো সিট কভার করা হয় নাই।
সিট কভার করানো লাগে, করানো অরিজিনাল যেটা আছে সেটাই আছে। হ্যাঁ, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন,
মাস্টার সুইচ কি সব অ্যাক্টিভ আছে?
সব অ্যাক্টিভ আছে দেখেন।
Mitsubishi Lancer
হুম,
সিসি হচ্ছে তেরোশো।
হ্যাঁ, এটা পাঁচ অ্যাভেলেবেল আছে, পাঁচ অ্যাভেলেবেল।
এটার কি ভাই পার্টস অ্যাভেলেবেল? পার্টস অ্যাভেলেবেল পাবে।
দেখেন প্রত্যেকটা ইয়া গ্লাস ওকে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস ওকে আছে দেখেন। হ্যাঁ, খুব কোন জিনিস দেখেন, চার্জ মেশিন, ইঞ্জিন, এরপরে যে এটা দেখা গেছে স্টার্টিং দেখেন একদম ফ্রেশ। এটা সিবি সাউন্ড করবো কিন্তু এভাবে দেখলে না কোনো প্রকারের না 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 একদম ফ্রেশ।
ড্যাশবোর্ডে কি কোনো ধরনের কোনো ফাটা আছে, দাগ আছে?
ড্যাশবোর্ডটা দেখলে তো বোঝা যায় একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন দশ হাজার দেখেন
চলুন আমরা এবার একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখবো।
ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন একদম দেখেন খুব কন্ডিশনটা গুড কন্ডিশন গাড়িটা। দেখেন ইঞ্জিনটা আমার মনে হয় দুই বছরের ভিতরে কোনো কাজ করা লাগবে না। মাঝখানটা দেখেন, এই দুটোটা মাঝখান দেখেন একদম ফ্রেশ কন্ডিশন দেখেন। হ্যাঁ, অরিজিনাল কন্ডিশন আছে একদম, একটা আতুরা বাড়ি নেই ভাই এখন,
একদম অরিজিনাল কন্ডিশনে আছে। দর্শক যেভাবে আপনার দর্শকদের দেখাইতেছেন গাড়ি কি ঠিক সেইভাবে এসে পাবে?
একদম সেইভাবে না থাকলে
ইঞ্জিনের সিসি হচ্ছে তেরোশো।
তেরোশো সিসি গাড়ির সাথে গাড়ির সাথে গাড়ির সাথে।
এটা কি গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল?
এটা মডেল হলো দশ, দশের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, এটা
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে তেরোশো, Mitsubishi Lancer.
তেরোশো। হ্যাঁ, মিৎসুবিশি ল্যান্সার।
গাড়িটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা হলো যে আর নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি।
কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
কোথায় আসবে কাস্টমার?
আসলে ডিলাক্স কার বিডিতে, কুনিফেরা হেপিয়ন্স, তেজগাঁও শিল্প এলাকা।
মোবাইল নাম্বার স্ক্রিনে থাকবে।
হ্যাঁ, মোবাইল নাম্বার স্ক্রিনে আছে, আর গুগল ম্যাপে সার্চ করলে ডিলাক্স কার দিয়ে পেয়ে যাবে, অবশ্য থাকবে।
শোরুম আসলে ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।